আসসালামু আলাইকুম আমরা আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, এখানে আমি আটা নিয়ে নিছি, আটার সাথে নিয়ে নিছি তেল, চিনি আর লবণ। একসাথে আটার মিশ্রণটা মিশিয়ে নিতেছি। দেখুন, এরকমভাবে একসাথে মুট করলে যখন দলা পেকে যাবে তখনই বুঝতে হবে যে আটার মিশ্রণটা ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কুসুম গরম পানি। পানিটা দিয়ে এবার আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন, ডোটা বানানো হয়ে গেছে। এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিতেছি। দেখুন, এই পর্যায়ে আমার ছোট ছোট লেচি কাটা হয়ে গেছে। এবার দেখুন, একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। দেখুন, রুটিটা বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিতেছি একটু আটা ছিটিয়ে। এবার দেখুন, গোল গোল করে আমি এটা ভালো করে রাউন্ড করে এভাবে একটা পারোটা বানিয়ে নিলাম। দেখুন, এটা দেখে বুঝতে হবে। দেখুন, সবগুলার পারোটার শিট আমার বানানো হয়ে গেছে। এবার একটা নিয়ে আমি ভালো করে বেলে নিতেছি। দেখুন, আমার এখানে একটা পারোটা বেলা হয়ে গেছে। এবার একে একে সবগুলো পারোটা আমি বানিয়ে নিতেছি। দেখুন, এই পর্যায়ে আমার সবগুলো পারোটা বানানো হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। দেখুন, চুলায় আমি একটা প্যান বসিয়ে দিছি। এবার প্যানটা গরম হয়ে গেলে আমি একে একে সবগুলো পারোটা ছেঁকে নেব। দেখুন, প্যানের মধ্যে আমি একটা পারোটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ফ্রোজেন পারোটা রেসিপি। এইভাবে আপনারা পারোটা বানিয়ে প্রায় এক থেকে দুই মাস সংরক্ষণ করে খেতে পারেন। দেখুন, আমার একটা পারোটা ছাঁকা হয়ে গেছে। আমি আজকে দশ দিনের জন্য আমি পারোটা বানিয়ে রাখতেছি। দশ এক থেকে দশ দিনের জন্য বানালে আপনারা ফ্রিজের নর্মালে সংরক্ষণ করতে পারেন। আর যদি এর চেয়েও বেশি রাখেন তাহলে ফ্রিজে ডিপে রাখতে হবে। দেখুন, পারোটাগুলো আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি একটা কাপড় বিছিয়ে এর মধ্যে পারোটাগুলো একে একে মেলে দিতেছি যাতে ঠান্ডা হয়ে যায়। যারা দুই মাস সংরক্ষণ করবেন এই পারোটাগুলো অবশ্যই তারা ফ্রিজের ডিপ যে আছে যেটাতে বরফ জমে ওইখানে রাখতে হবে। তো দেখুন, একে একে সবগুলো পারোটা আমার মেলে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন, আমি পারোটাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পারোটাগুলো একে একে গুছিয়ে নেব। আপনারা এইভাবে পারোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর সময়ও বাঁচবে। সবসময় আমাদের হাতে সময় থাকে না নাস্তা বানানোর জন্য। দেখা যাইতেছে এরকম ফ্রোজেন পারোটা বানানো থাকলে আমরা ঝটপট নাস্তা বানিয়ে খেয়ে খেতে পারি সকালে। দেখুন, পারোটাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার সবগুলো পারোটা আমি একসাথে তুলে নিলাম। এবার একটা নিয়ে নিলাম বক্স, বক্সের মধ্যে বিছিয়ে দিলাম একটা কাপড়। কাপড়টা দিয়ে এবার আমি পারোটাগুলো একে একে এই কাপড়ের মধ্যে বক্সের মধ্যে রেখে দেব। আমি কিন্তু আজকে দশ দিনের পারোটা বানাইছি, তার জন্য আমি ফ্রিজের নর্মাল অপশনেই রাখবো এই পারোটাগুলো। তো দেখুন, পারোটাগুলো আমার বক্সে দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টা দিয়ে ভালো করে ঢেকে দেব আর বক্সের মুটকাটা লাগিয়ে দেব। আপনারা আমার রেসিপি ফলো করে এরকম ফ্রোজেন পারোটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।